আজকে এমন একটা খাজানার সন্ধান দিব, এই দোকানে যদি তোমরা একবার আসো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খালি হাতে ফিরে যাবে না, কিছু না কিছু কিনে বাসায় যেতেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি Eliza, welcome back to my another video. এমন একটা দোকানে আমি আজকে এসেছি, এখানে বিভিন্ন ডিজাইনের কানের দুলের কালেকশন রয়েছে আর এদের ডিজাইনগুলো আমার কাছে অন্যান্য দোকানের থেকে ইউনিক মনে হয়েছে। এখানে গলার মালা থেকে শুরু করে ব্রেসলেট, কানের দুল, হ্যান্ডিক্রাফটের কানের দুল সব কিছুই পেয়ে যাবে। আর প্রাইসগুলো হচ্ছে এখানে আড়াইশো থেকেও পাবে, আবার দেড়শো টাকার মাঝেও সুন্দর কানের দুল, গলার মালা পেয়ে যাবে। আর এই দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, মসজিদ মার্কেটের ঠিক পাশেই। দোকানের নাম হচ্ছে ঝুমকা। যারা ডিফারেন্ট ডিফারেন্ট কানের দুল পরতে পছন্দ করো, তোমাদের ওয়েস্টার্ন আউটফিটের সাথে, শাড়ির সাথে, সালোয়ার কামিজের সাথে মানিয়ে যাবে এমন কানের দুল এখান থেকে কিনতে পারবে।